যার আলোচনা শুনে, যার বক্তব্য শুনে, গান শুনে, আবৃত্তি শুনে বিশ্ববিদ্যালয়ে আমরা অন্যরকম আনন্দ অনুভব করি। এই মাটির সাথে, এই অঞ্চলের সাথে স্যারের রয়েছে নিবিড় যোগসূত্র। নানান সময় তিনি আমাদের মাঝে এসেছেন। আজকে উনি অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আমাদের সামনে এসেছেন। আজকের অনুষ্ঠানের বিশেষ আলোচক ইসলামী বিশ্ববিদ্যালয়ের মাননীয় pro vice chancellor professor doctor M Yakub Ali sir. স্যারকে অনুরোধ জানাচ্ছি, যেভাবে গানে গানে কদিন আগে আমাদের মাতিয়েছিলেন বসন্ত উৎসব, আজকে স্যারের বক্তব্যে আমরা আনন্দ পেতে চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহর জন্য, দরুদ ও সালাম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। আজকের এই সুন্দর মেঘলা আকাশে বিকেল বেলায় হরিনারায়ণপুর বহুমুখী উচ্চ বিদ্যালয় কুষ্টিয়ার উদ্যোগে অনুষ্ঠিত এই পুরস্কার বিতরণী সভার স্নেহাস্পদ সভাপতি, স্কুলের প্রধান শিক্ষক, প্রাক্তন এবং বর্তমান শিক্ষাগুরুবৃন্দ, বিশ্ববিদ্যালয়ের মাননীয় ট্রেজারার, প্রধান বক্তা, মাননীয় vice chancellor professor doctor Nakib Mohammad Nasrullah এবং অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ এবং এলাকার চেনামুখ শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের মাননীয় সচিব আমার শ্রদ্ধাভাজন ডক্টর খ ম কবিরুল ইসলাম সহ সামনে উপবিষ্ট আমার দেশের ভবিষ্যৎ এই ঐতিহ্যবাহী স্কুলের ছোট বড় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার জন্মস্থান কিন্তু কুষ্টিয়া নয়, আমার জন্মস্থান কুমিল্লা। তবে আশ্চর্য ব্যাপার, কুমিল্লা আর কুষ্টিয়ার সাথে অনেক কিছু মিল রয়েছে। আপনারা জানেন নামের বানানে কুষ্টিয়া কুমিল্লার কাছাকাছি। কুষ্টিয়া গড়াই নদীর তীরে অবস্থিত আর কুমিল্লা গোমতী নদীর তীরে অবস্থিত।
কুষ্টিয়াতে একটা মেডিকেল কলেজ আছে, আমার কুমিল্লাতেও একটা মেডিকেল কলেজ আছে। কুষ্টিয়াতে একটা বিশ্ববিদ্যালয় আছে, কুমিল্লাতেও একটা বিশ্ববিদ্যালয় আছে। কুষ্টিয়া রবি ঠাকুরের কুঠি কুঠিবাড়ি আছে, আর কুমিল্লাতে কাজী নজরুলের কুঠিবাড়ি আছে। সুতরাং মিল আছে অনেক কিছুতে। আমার উচ্চশিক্ষা সমা সম্পন্ন হয়েছে ইসলামী বিশ্ববিদ্যালয়। তাই কুষ্টিয়াতে আমার নিবিড় বিচরণ রয়েছে, ভালোবাসা রয়েছে, অন্তরঙ্গতা রয়েছে সীমাহীনভাবে। জানি না আমার শিক্ষা জীবন শেষ হলে শেষ পর্যন্ত কোথায় আমার স্থায়ী ঠিকানা হয়। আমি অত্যন্ত আনন্দিত। মাননীয় সচিব মহোদয়কে আমি চিনি, ভালো করে চিনি। তিনি বিদেশে লেখাপড়া করেছেন, পিএইচডি করেছেন এবং আপনারা জানেন গত সতেরো বছরে যে নির্যাতন, নিষ্পেষণ ফেসিস্টদের দ্বারা সম্পন্ন হয়েছে, সেই নির্যাতনে তিনিও একজন ক্ষতিগ্রস্ত ব্যক্তি। নাহলে ওনা উনি যদি যথাসময়ে মূল্যায়িত হতো, তাহলে এদেশের শিক্ষাঙ্গনে বা যে কোনো জায়গায় তিনি ভালো ভূমিকা রাখতে পারতেন। আপনারা জানেন জুলাই বিপ্লব দুই হাজার চব্বিশে সেই ব্রিটিশ সরকার বিরুদ্ধে যে আন্দোলন হয়েছে, যে অভ্যুত্থান হয়েছে, সে অভ্যুত্থানে আপনারা শুনে আশ্চর্যান্বিত হবেন যে শাসকবর্গ এতই নির্যাতন, নিষ্পেষণ নাগরিকদের উপর চালিয়েছিল। আমরা জানি শুধু সরকার প্রধানই পালিয়ে যান নাই, এ বাইতুল মোকাররমের মতো ঐতিহ্যবাহী বাংলার গর্ব এই মহা মসজিদের এবং বড় মসজিদের খতিবও পালিয়ে গিয়েছিল। এটা অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয়। আমরা সেটা আশা করছিলাম না। ব্রিটিশ শাসনে আমরা নিষ্পেষিত, সেই মোগল শাসনদের সময় আমরা এই বাংলা জনপদ ছিল, এই বাংলা জনপদ ছিল উপেক্ষিত। ব্রিটিশ শাসনে এই বাংলার কোনো উন্নতি হয়নি, এই উপমহাদেশের কোনো উন্নতি হয়নি। সতেরোশো সাতান্ন সালে যে আপনারা জানেন, সতেরোশো সাতান্ন সালে যে বিপ্লব হয়েছে, সে বিপ্লবে ব্রিটিশরা বসে গেছে। তারা শিক্ষা ব্যবস্থার কতটুকু উন্নতি করছে আমাদের খেয়াল নাই। তবে এতটুকু বলতে পারি, আমরা এখন ঘুরে দাঁড়িয়েছি এবং আমরা শিক্ষা ব্যবস্থার উন্নয়ন চাই। আমি আশা করি মাননীয় সচিব সাহেব এই এলাকার বিজ্ঞজন এবং পরিচিত মুখ, তিনি এই শিক্ষা প্রতিষ্ঠানের প্রতি খেয়াল রাখবেন। বিশেষ করে শুধু আপনাদের এই হরিনারায়ণপুর স্কুল নয়, আমাদের বিশ্ববিদ্যালয়ের দিকেও তিনি খেয়াল রাখবেন, এই আবদার আমি করতে পারি। পরিশেষে সময় সংকীর্ণ, আমি আমার বক্তব্য শেষ করছি এবং সামনে যে বসে আছে আমার বিদ্যার্থীরা এবং কোমলমতি স্নেহের ছাত্রছাত্রীরা, তারা যাতে দেশের সুনাগরিক গড়ে উঠতে পারে সেজন্য আপনারা কায় মনোবাক্যে তাদের জন্য আশীর্বাদ করবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।